হিন্দু দেবদেবীদের মধ্যে শিব ও শিবলিঙ্গকে নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কৌতূহলের কোনো সীমা নেই। যেখানে অন্য সব দেবতাকে মানুষের মতো রূপ দেওয়া হয়, গরুড়ের মতন পাখির রূপ দেওয়া হয় বা মহাবীর হনুমানের রূপ দেওয়া হয়, সেখানে শিবলিঙ্গের আকৃতি অন্যরকম কেন? দেবাদিদেবকে কেন তার আসল রূপে পূজা না করে শিবলিঙ্গ রূপে পূজা করা হয়? তার মাথায় বাঁকা চাঁদ, গলায় পেঁচানো সাপ, রুদ্রাক্ষের মালা এবং কণ্ঠ নীলবর্ণের কেন? কেন তিনি ব্যাঘ্র চামড়া পরিধান করেন? তার অস্ত্র ত্রিশূল কেন? কেন তিনি শ্মশানবাসী? আর কেনই বা তিনি সবসময় ধ্যানমগ্ন থাকেন? খোদ হিন্দু ধর্মের অধিকাংশই এই প্রশ্নগুলির উত্তর জানেন না বা জানতে চান না। এছাড়াও দেবাদিদেবের তৃতীয় নয়ন, সারা গায়ে বিভূতি বা ভস্ম এবং হাতের ডমরু নিয়েও কৌতূহলের শেষ নেই মানুষের। তাই এই প্রশ্নগুলির উত্তর জানা এবং জানানোর দায়িত্ব আপনার, আমার, সকলের। আজকের ভিডিওতে মহাদেব শিব এবং শিবলিঙ্গ সম্পর্কে সমস্ত মন গড়া ও বিকৃত ধারণা দূর করতে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিও সমাজে প্রতিষ্ঠিত এ সকল ভ্রান্ত ও কুরুচিকর ধারণা দূরীকরণে ভূমিকা রাখতে পারবেন। শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, যখন আলো ছিল না, অন্ধকারও ছিল না, দিন ছিল না, রাত্রিও ছিল না, সৎ ছিল না, অসৎ ছিল না, তখন কেবলমাত্র মহাদেবই ছিলেন। এ কারণেই তিনি দেবাদিদেব। তিনি ত্রিদেবের মধ্যেও অন্যতম। মতভেদে তিনি ব্রহ্মারূপে সৃষ্টি করেন, বিষ্ণুরূপে পালন করেন এবং রুদ্ররূপে ধ্বংস করেন। তিনি একই সাথে গৃহী এবং সন্ন্যাসী। তিনি মাতা পার্বতীর পতি এবং গণেশ কার্তিকের পিতা। এই ছিল ভোলানাথ শিবের প্রাথমিক পরিচয়। এবার আসুন আসল আলোচনায় আসা যাক। শিবের মাথায় বাঁকা চাঁদ কেন? ব্রহ্মাপুত্র দক্ষ প্রজাপতির সাতাশটি কন্যা নক্ষত্র ছিলেন। এই সাতাশ জন নক্ষত্রের সাথে বিবাহ হয় চন্দ্রের। এই নক্ষত্রদের মধ্যে রোহিণী ছিলেন চন্দ্রদেবের সবথেকে প্রিয়। ফলে অন্যান্য নক্ষত্ররা রোহিণীর প্রতি ঈর্ষাকাতর হয়ে পড়েন। তারা সমবেতভাবে পিতা দক্ষের কাছে নালিশ জানান যে চন্দ্রদেব তাদের সাথে ভালো ব্যবহার করছেন না। এতে দক্ষ রেগে গিয়ে চন্দ্রকে অভিশাপ দেন যে দিনে দিনে তার ঔজ্জ্বল্য কমে যাবে। অচিরেই এই শাপ ফলতে শুরু করে। চন্দ্রদেব এতে খুবই ভেঙে পড়েন। অন্যান্য দেবতারাও এতে চিন্তিত হয়ে পড়েন। তারা সম্মিলিতভাবে দেবাদিদেবের কাছে যান।
ততদিনে চন্দ্রদেবের শরীরের এক ফালি অংশই উজ্জ্বল রয়েছে। তখন দেবাদিদেব চন্দ্রদেবকে তার জটায় স্থান দেন এবং বর দেন যে পনেরো দিন তার ঔজ্জ্বল্য হ্রাস পাবে এবং বাকি পনেরো দিনে তা পুনঃস্থাপিত হবে। এই কারণেই প্রতি মাসে চন্দ্রকলার হ্রাস বৃদ্ধি ঘটে বলে জানা যায়। শিবের গলায় সাপ কেন? দেবাদিদেবের কণ্ঠে সাপের মালা, তাই তার আরেক নাম ফণিভূষণ। তার গলায় সাপের অস্তিত্বকে নানা জনে নানাভাবে ব্যাখ্যা করেছেন। এই সাপ হিংস্র ব্যক্তিত্বের প্রতীক। আমাদের সমাজে সাপের মতো চরিত্রের মানুষ অনেকাংশেই বিদ্যমান। দেবাদিদেব মহাদেব তাদের প্রেমে বশীভূত করে কাছে রেখে দেন, যাতে তারা বাইরে গিয়ে বৃহত্তর সমাজের ক্ষতি না করতে পারেন। এই হলো শিবভাবের বৈশিষ্ট্য। তিনি যে ভূত প্রতীক, ভূতেশ্বর, তিনি সমস্ত অসৎকে সতে পরিণত করেন এবং সমস্ত অশুভকে শুভতে নিয়ন্ত্রিত করেন। মহাদেবের গলায় রুদ্রাক্ষের মালা কেন? রুদ্রাক্ষ শিবের অলঙ্কার, যা তিনি সর্বদা পরিধান করেন। কিন্তু শুধু একমাত্র রুদ্রাক্ষই কেন? রুদ্রাক্ষের অর্থ হল রুদ্রের অক্ষি বা চোখ। পৌরাণিক গাথা অনুসারে রুদ্রাক্ষ শান্তি ও পবিত্রতার প্রতীক। গঙ্গাজলের পবিত্রতার যেমন বৈজ্ঞানিক গুরুত্ব আছে, তেমনি রুদ্রাক্ষেরও কিছু বিজ্ঞানসম্মত গুণ আছে, যা ধ্যানের সময় পড়লে মনে শান্তি আনতে সহায়ক হয়। আধুনিক রিসার্চ বলছে রুদ্রাক্ষে ইলেকট্রোম্যাগনেটিক, প্যারাম্যাগনেটিক, ডায়াম্যাগনেটিক এবং ডাইনামিক পোলারিটির ধর্ম আছে এবং বিভিন্নমুখী রুদ্রাক্ষের ক্ষেত্রে এর মানগুলি ভিন্ন ভিন্ন হয়। হৃৎপিণ্ডের চারিদিকে যদি এই আসল রুদ্রাক্ষের মালা পরা হয়, তাহলে তার দ্বারা মস্তিষ্কের ডোপামিন ক্ষরণকারী নিউরন থেকে ডোপামিন ক্ষরণ হ্রাস পায়, যার ফলে মনে হালকা শান্তিদায়ক পরিস্থিতির সৃষ্টি হয়। এই ডোপামিন মূলত এড্রিনার্জিক নিউরন থেকে এড্রিনালিন ক্ষরণকে নিয়ন্ত্রণ করে। এছাড়াও রুদ্রাক্ষ রক্তের সেরোটোনিনের মাত্রা হ্রাসে সহায়ক, যার ফলে মনে হালকা শান্তিদায়ক অনুভূতির সৃষ্টি হয়। শিবের কণ্ঠ নীল কেন? অমৃতের সন্ধানে সমুদ্র মন্থনের সময় প্রথমেই উত্থিত হল হলাহল নামক তীব্র ক্ষমতাসম্পন্ন বিষ। এই বিষরাজির তেজে সমগ্র সৃষ্টি ধ্বংস হওয়ার আশঙ্কা দেখা দিল। সকল দেবগণ দেবাদিদেবের শরণাপন্ন হলেন এর উপায় বের করার জন্য।
মহাদেব বিনা বাক্যব্যয়ে এই বিষরাশি পান করে স্বীয় কণ্ঠে ধারণ করলেন, ফলে তার কণ্ঠদেশ হল নীল বর্ণের। সেই থেকে মহাদেব হলেন নীলকণ্ঠ। হলাহল বিষের বিষাক্ততা প্রচণ্ড রকমের বেশি ছিল, যদিও এটি ভগবান শিবের ওপর তেমন কোনো প্রভাব ফেলেনি, কিন্তু হলাহল বিষের তাপমাত্রা ছিল অসম্ভব বেশি। এই তাপমাত্রার প্রভাব প্রশমিত করার জন্য দেবতারা মহাদেবের জন্যে গঙ্গা অভিষেক করেন, আর এই গঙ্গা অভিষেকের মাধ্যমে দেবতারা শিবকে প্রসন্ন করেছিলেন। ভগবান শিবের সেই গঙ্গা অভিষেককে শুধুমাত্র সর্পকুল এগিয়ে এসেছিল এই ঐশ্বরিক কারণ সমর্থন করার জন্য। তারা নিজেরাও বিষের কিছু অংশ পান করে এবং তাদের বিষ দাঁতে কিছু বিষ গ্রহণ করেছিল। সেই জন্যই সেদিন থেকেই কিছু সাপ বেশি বিষাক্ত হয়ে ওঠে। শিবলিঙ্গে দুধ বা জল ঢালা হয় কেন? শিবের উপাসকদের দ্বারা শিবলিঙ্গে দুধ বা জল ঢালার কারণ হচ্ছে শিবের প্রতি ভক্তদের ভক্তি ও ভালোবাসার প্রকাশ। যেহেতু সমুদ্র মন্থনের সময় শিবকে গঙ্গা অভিষেক করা হয়েছিল, সেই কারণেই দেবাদিদেবের পুজোয় শিবলিঙ্গে জল বা দুধ ঢালা বাঞ্ছনীয়, কারণ অভিষেক ছাড়া দেবাদিদেবের পুজো অসম্পূর্ণ। আর এই কারণেই অভিষেকের দ্বারা ভক্তদের গভীর শ্রদ্ধা প্রকাশ পায়। দেবাদিদেব কেন ব্যাঘ্রচর্ম পরিধান করেন? কারণ বাঘ হলো একটি সাহসী অথচ কৌশলী প্রাণী। বাঘের চামড়া ওই গুণগুলির দ্যোতক যা প্রয়োজন হয় প্রতিপদে, তাই ওই গুণগুলি শিব চরিত্রের সহজ সম্পদ। শিবের হাতে ত্রিশূল এবং ডমরু কেন? বস্তুত শিবের পরিচয় ত্রিশূলে বিজ্ঞাপিত। ত্রিশূলের তাৎপর্য কি? শাস্ত্র বলে ত্রিশূল হচ্ছে কুঞ্চিকা বা চাবি। মানুষ সিন্ধুকে ধনরত্ন রেখে প্রয়োজনে তা চাবি দিয়ে উন্মুক্ত করে ধনরত্ন বের করে। শিবের ঐশ্বর্য ভাণ্ডার তত্ত্বময়, তিনি তত্ত্বগুণময় এবং গুণাতীত। ত্রিশূলের তিনটি ফলক সত্য, রজ ও তম গুণের প্রতীক, কিন্তু ওই তিনটি ফলক একটি মাত্র সোজা দণ্ড দ্বারা গ্রথিত। এই সোজা দণ্ডটি গুণাতীত তত্ত্বের প্রকাশক। তিনটি ফলক সৃষ্টি, স্থিতি ও লয়েরও প্রতীক। সত্যগুণময় ফলকে আছেন বিষ্ণু, রজগুণময় ফলকে আছেন ব্রহ্মা এবং তমগুণময় ফলকে আছেন সংহার দেবতা রুদ্র।
শিবের ত্রিশূল এই তিন শক্তির আধার স্বরূপ। এক শিবতত্ত্বেই ত্রয়ী তত্ত্বের সমাহার। ত্রিশূলের সঙ্গেই থাকে শিবের নিত্যসঙ্গী ডমরু। এই ডমরুর তাৎপর্য কি? ডমরু হল বিভিন্ন শব্দের নাদের প্রতীক। সংস্কৃত ব্যাকরণ প্রণেতা মহামুনি পাণিনি ছিলেন শিব ভক্ত। তিনি মহাদেবের আরাধনা করতেন পঁয়তাল্লিশ বার ডমরু ধ্বনি করে। এক একবারে এক এক রকম নাদ সৃষ্টি হয়। পরে ওই নাদগুলিকে তিনি সূত্রাকারে আবির্ভূত করেন এবং সেই সূত্রগুলির নাম রাখেন শিবসূত্র। এই শব্দরাজি হচ্ছে সমস্ত সংস্কৃত স্বর এবং ব্যঞ্জন বর্ণের সমষ্টিগত রূপ। তারপর সেগুলি সঙ্গতি সহকারে বিন্যস্ত করেন। তিনি রচনা করেছিলেন তার মৌলিক গ্রন্থ অষ্টাধ্যায়ী। দেবাদিদেব সম্পর্কে বেশ কিছু উল্টোপাল্টা কথাও শোনা যায়, যেমন দেবাদিদেব মদ ও গাঁজায় আসক্ত। কিন্তু আসলে কি তাই? সর্বক্ষণের জন্য মহাদেবের কাছে আছেন দুইজন অনুচর, তাদের নাম নন্দী এবং ভৃঙ্গি। নন্দী নামক একটি পৌরাণিক ষাঁড় মহাদেবের বাহন। মহাদেবকে পশুদের দেবতাও মনে করা হয়, তাই দেবাদিদেবের অপর নাম পশুপতি। নন্দী শব্দের উৎপত্তি নন্দ ধাতু থেকে, যার অর্থ আনন্দ। ভৃঙ্গি এসেছে ভ্রী ধাতু থেকে, যার অর্থ ভরণ পোষণ ও ধারণ করা। আর এটা তো স্বাভাবিক, যেখানে মঙ্গল যাবে সেখানে তার প্রিয় অনুচর আনন্দ, ভরণ পোষণ ও ধারণও চলে যাবে। নন্দীর আগমনের সাথে আসা প্রেরণা মানুষের মধ্যে বাড়িয়ে তোলে সহ্য, ধৈর্য ও অধ্যবসায়ের মতন গুণগুলো। অপরপক্ষে ভৃঙ্গি হলো কারক। সমাজে সংসারে চলতে হলে মানুষের মধ্যে এই সকল গুণ থাকা একান্ত প্রয়োজন, কারণ এসব না থাকলে তার কপালে সাফল্য জুটবে না। বিভিন্ন নাটক বা ছবিতে দেখা যায় মহাদেবের পাশে বসে নন্দী এবং ভৃঙ্গি গাঁজা টানছেন। কিন্তু একটু বিচার করুন তো, যিনি মঙ্গলের প্রতীক তার দুই অনুচর কিনা সিদ্ধি ও গাঁজা সেবন করছে, এটা কি বিশ্বাসযোগ্য? আসলে এটাতেও আমাদের বোঝার ভুল আছে। এখানে সিদ্ধি বা গাঁজা হলো কর্মে কৃতার্থ হওয়ার পরমানন্দ তথা আত্মপ্রসাদের প্রতীক, যা কখনোই কোনো পার্থিব মাদকদ্রব্য নয়। নন্দী যিনি আনন্দদানের কারক এবং ভৃঙ্গি যিনি ভরণ পোষণের কারক, এই দুই বিহিত ব্যবহার ও অনুশীলনের মধ্যে দিয়ে জেগে ওঠে কার্যসিদ্ধির সৌন্দর্য।
আর প্রকৃত শিবভাব সম্পন্ন ব্যক্তিত্বই হল কার্যসিদ্ধির উৎস। তাই প্রকৃত শিবভাব বিশিষ্ট ব্যক্তি কর্মে কৃতার্থ হওয়ার পরমানন্দ তথা আত্মপ্রসাদকে সেবন করে আনন্দ লাভ করেন। এবার জানবো দেবাদিদেবকে লিঙ্গরূপে পূজা করা হয় কেন। শিবলিঙ্গ হল পরমেশ্বর শিবের নিগুণ ব্রহ্মসত্তার একটি প্রতীক চিহ্ন। ধ্যানমগ্ন শিবকে এই প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয়। শিব আত্মধ্যানে স্বরূপে লীন থাকেন আর সকল মানুষকেও আত্মনিমগ্ন তথা ধ্যানমগ্ন থাকতে উপদেশ দেন। যার মধ্যে সমস্ত লয় বা বিলয় প্রাপ্ত হয় তাই লিঙ্গ। তার কোনো নির্দিষ্ট রূপ নেই, সেই নিরাকার সত্তাই শিব। লিঙ্গ শব্দটির উৎপত্তি সংস্কৃত লিঙ্গম শব্দ থেকে, যার অর্থ প্রতীক বা চিহ্ন। শিবলিঙ্গ শব্দের শাব্দিক অর্থ হল শিবের মাথা। শিবলিঙ্গের ওপরে তিনটি সাদা দাঁত থাকে, যা মহাদেবের কপালেও থাকে, যাকে বলা হয় ত্রিপুণ্ড্র। ত্রিপুণ্ড্র হল কপালে ভস্ম দিয়ে আঁকা তিনটি অনুভূমিক রেখা। শিবলিঙ্গ তিনটি অংশ নিয়ে গঠিত। সবার নিচের অংশকে বলা হয় ব্রহ্মাপীঠ, মাঝখানের অংশকে বলা হয় বিষ্ণুপীঠ এবং সবার ওপরের অংশকে বলা হয় শিবপীঠ। একটি সাধারণ তত্ত্ব অনুযায়ী শিবলিঙ্গ শিবের আদি এবং অন্তহীন সত্তার প্রতীক। এক আদি ও অন্তহীন স্তম্ভের রূপ বিশেষও বটে। হিন্দু মন্দিরগুলিতে সাধারণত শিবলিঙ্গের মাধ্যমে পূজা করা হয়। নৃতত্ত্বারোপিত মূর্তি ব্যতিরেকেও শিবলিঙ্গ বা লিঙ্গের আকারে শিবের পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হয়। আবার শিব শব্দের অর্থ মঙ্গলময় এবং লিঙ্গ শব্দের অর্থ প্রতীক। এ কারণে শিবলিঙ্গ শব্দটির অর্থ সর্বমঙ্গলময় বিশ্ববিধাতার প্রতীক। উনিশশো সালে প্যারিসের ধর্মীয় আলোচনায় স্বামী বিবেকানন্দ বলেন, শিবলিঙ্গ ধারণাটি এসেছে অথর্ববেদ সংহিতা গ্রন্থে যুগস্তম্ভ বা স্কন্দ নামে এক প্রকার বলিদান স্তম্ভের স্তোত্র থেকে, কারণ এখানেই প্রথম শিবলিঙ্গের পূজার কথা জানা যায়। এই স্তোত্রে আদি ও অন্তহীন এক স্তম্ভ বা স্কম্ভের বর্ণনা পাওয়া যায়। এই স্কম্ভটি চিরন্তন ব্রহ্মের স্থলে স্থাপিত। যজ্ঞের আগুন, ধোঁয়া, ছাই, সোমলতা এবং যজ্ঞকাষ্ঠবাহী ষাঁড়ের ধারণা থেকে শিবের উজ্জ্বল দেহ তার জটাজাল, নীলকণ্ঠ ও বাহন বৃষের একটি ধারণা পাওয়া যায়। তাই মনে করা হয় উক্ত যুগস্তম্ভই কালক্রমে শিবলিঙ্গের রূপ ধারণ করেছে। লিঙ্গপুরাণ গ্রন্থে এই স্তোত্রটি উপাখ্যানের আকারে বিবৃত হয়েছে। এই উপাখ্যানে বর্ণিত হয়েছে সেই মহাস্তম্ভ ও মহাদেব রূপে শিবের মাহাত্ম্য। দেবাদিদেবের পুজো যে সবসময় শিবলিঙ্গে হয় তা নয়, মূর্তিতেও কিন্তু হয়। কিন্তু মূর্তিতে তিনি রুদ্ররূপে অবস্থান করার কারণে ধ্বংসের প্রতীক হিসাবে তাকে সকলেই ভয় পান, আর তাই রুদ্রের শান্ত রূপ তথা লিঙ্গরূপে পূজা করা হয়। কিন্তু যুদ্ধযাত্রার মুহূর্তে দেবাদিদেবের মূর্তিতেই পুজো করা হয়। আবার দেবাদিদেব যখন পার্বতীর সঙ্গে থাকেন বা শক্তির যে কোনো রূপের সঙ্গে থাকেন, তখন শান্ত রূপে থাকার কারণে তাকে মূর্তিতেই পুজো করা হয়ে থাকে। এমন অনেক মন্দির আছে যেখানে দেবাদিদেবকে মূর্তিতে পুজো করা হয়। দক্ষিণ ভারতের নটরাজন মন্দির এরই একটি উদাহরণ। এক কথায় বললে মূর্তিতে দেবাদিদেব রুদ্রস্বরূপ, তাই তাকে যুদ্ধে ছাড়া মূর্তিতে পুজো করা হয় না। শিবলিঙ্গ শান্ত রূপ, তাই সকলেই শিবলিঙ্গেই পূজা করা শ্রেয় বলে মনে করেন। দেবাদিদেব নিজেও যেমন অসীম, শিবতত্ত্ব তেমনই অসীম, যা এরকম দু চার কথায় বলা বা বোঝা সম্ভব নয়। তবে আশা রাখছি এই ভিডিওটির মাধ্যমে শিব সম্পর্কে কিছু সাধারণ ভ্রান্ত ধারণার অবসান অবশ্যই ঘটবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আজকে এই পর্যন্তই, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বলো হর হর মহাদেব। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।